ক্লাস আমরা HSC ICT দুই হাজার পঁচিশ সালের সিলেট বোর্ডের প্রশ্নের সমাধান করব চতুর্থ অধ্যায় থেকে। এখানে যে দুটো দৃশ্যকল্প দেখতে পাচ্ছ তোমরা, প্রথম দৃশ্যকল্পটি একটি ট্যাবল এবং দ্বিতীয় দৃশ্যকল্পে একটি লিস্ট দেওয়া হয়েছে। এই দুটোর জন্য আমাদেরকে গ এবং ঘ নম্বরে কোড লিখতে বলা হয়েছে। এছাড়াও আমরা ক এবং খ নম্বর প্রশ্ন সহ সবগুলো প্রশ্ন ধারাবাহিকভাবে সমাধান করছি। প্রথম যে প্রশ্নটি আমরা পেয়েছি সেটা হলো ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট কি। ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট হলো কোনো ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশনের দৃশ্যমান অংশ তৈরির কাজ, যা ব্যবহারকারী সরাসরি দেখতে এবং ব্যবহার করতে পারেন। অর্থাৎ একটি ওয়েবসাইট যখন তৈরি হয়, সেই দৃশ্যকল্পটি তৈরি হওয়ার পর, ওয়েবসাইটটি তৈরি হওয়ার পর বা ওয়েব পেজটি তৈরি করা হওয়ার পর কিংবা একটা অ্যাপ্লিকেশন বা অ্যাপস তৈরি হওয়ার পর যে গ্রাফিক্যাল লুক আমরা দেখি, যে গ্রাফিক্যাল দৃশ্য আমরা দেখি, সেটিকে বলা হয় মূলত ফ্রন্ট এন্ড। আর এর পেছনে যে কোডিং প্রোগ্রামিং পার্ট, সেটাকে বলা হয় ব্যাক এন্ড। তাহলে কোডিংটা মনে করো আমরা এইচটিএমএল যে কোড লিখি সেটা হলো ব্যাক এন্ডের কাজ, আর এইচটিএমএল কোড লেখার পর যখন ওয়েবসাইটটা তৈরি হয়ে যায় তখন সেটিকে বলা হয় ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট, সেটি হলো ফ্রন্ট এন্ডের কাজ। খ নং প্রশ্ন আমাদেরকে দেওয়া হয়েছে ট্যাগ এবং অ্যাট্রিবিউট উদাহরণসহ ব্যাখ্যা করো। ট্যাগ এবং অ্যাট্রিবিউট এই দুটি মূলত এইচটিএমএল এর গুরুত্বপূর্ণ দুটো বিষয়। ট্যাগ হলো কৌণিক বন্ধনী দিয়ে লেখা কোনো নির্দেশের সংক্ষিপ্ত রূপ। আমরা একেবারে সংক্ষেপে এই কথাটিকে এভাবেই বলি, ট্যাগ হলো এরকম কৌণিক বন্ধনী অ্যাঙ্গেল ব্র্যাকেটের ভেতর লেখা একটি নির্দেশ যেটি একটি স্পেসিফিক কমান্ডকে নির্দেশ করে। হ্যাঁ, এরপর একটি ট্যাগে শুরুর ট্যাগ, তথ্য বা ধারণকৃত অংশ এবং শেষ ট্যাগ, এই তিনটি অংশ থাকে। যেমন এইচ ওয়ান এটি হলো স্টার্টিং ট্যাগ, এরপরে হ্যালো ওয়ার্ল্ড এটি হলো তথ্য বা ধারণকৃত অংশ, এবং স্ল্যাশ দিয়ে যখন আবার এইচ ওয়ান লিখেছি এটিকে বলা হয় ক্লোজিং ট্যাগ বা এন্ডিং ট্যাগ। তাহলে একটি ট্যাগে স্টার্টিং ট্যাগ, তথ্য বা ধারণকৃত অংশ এবং এন্ডিং ট্যাগ, এই তিনটি অংশ থাকে। এখানে এই তিনটির কথা বলা হয়েছে। অ্যাট্রিবিউট হলো ট্যাগের বৈশিষ্ট্য নির্ধারক নির্দেশ। এইচটিএমএল এ যে এলিমেন্টগুলো রয়েছে তাতে অতিরিক্ত তথ্য প্রকাশ করতে অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। তোমরা জানবে অ্যাট্রিবিউট মানে হলো আসলে এলিমেন্ট মানে হলো মূলত আবার ট্যাগকে এলিমেন্টও বলা হয়। যেমন ইমেজ একটি ট্যাগ, তার যে অতিরিক্ত বৈশিষ্ট্য, এই ইমেজ ট্যাগের যে অতিরিক্ত বৈশিষ্ট্য সেটি হচ্ছে ইমেজ ট্যাগ দিয়ে আমরা যে ছবিটিকে বোঝাবো সেটির লোকেশন কোথায়, এই যে ছবিটি আমরা ইনসার্ট করব তার ওয়েট কত হবে, তার হাইট কত হবে, এগুলো হলো অতিরিক্ত বৈশিষ্ট্য। এরকম একটি ট্যাগের যে অতিরিক্ত বৈশিষ্ট্যগুলো রয়েছে বা একটি এলিমেন্টের যে অতিরিক্ত বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো প্রকাশ করার জন্য মূলত অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। তাহলে এখানে আইএমজি হলো ইমেজ ট্যাগ, এসআরসি হলো সোর্স, এটি হলো অ্যাট্রিবিউট মূলত, এর ভ্যালু হলো ফ্লাওয়ার ডট জেপিজি, এটিকে বলা হয় অ্যাট্রিবিউট ভ্যালু, আর এসআরসিকে বলা হয় অ্যাট্রিবিউট নেম। ওয়াইট এটি হলো অ্যাট্রিবিউট নেম, হান্ড্রেড এটি হলো অ্যাট্রিবিউট ভ্যালু, অর্থাৎ এই প্রস্থটি প্রস্থে হান্ড্রেড পিক্সেল হবে। হাইট মানে উচ্চতা, প্রস্থ ছবিটির উচ্চতা হবে হান্ড্রেড পিক্সেল। এইভাবে আমরা বিভিন্ন বৈশিষ্ট্য প্রকাশ করার জন্য ট্যাগের সাথে অ্যাট্রিবিউট ব্যবহার করি। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে।
গ নং প্রশ্নে আমাদেরকে এই টেবিলটি আঁকতে বলা হয়েছে। এটির জন্য এইচটিএমএল কোডিং আমাদেরকে করতে হবে। এই যে সিম্পল একটি টেবল, এই টেবিলের কোড আমরা জেনে নিচ্ছি। উদ্দীপকে দৃশ্যকল্প একের ন্যায় ব্রাউজারে ফলাফল পেতে এইচটিএমএল কোড লেখো। আমরা চলে যাচ্ছি এই টেবিলটি তৈরির কোডে। দেখো, একটা টেবল যখন তৈরি করি তখন আমাদেরকে টেবল সংক্রান্ত ট্যাগগুলো ব্যবহার করতে হয়। তথাপি এইচটিএমএল স্টার্টিংয়ের শুরুতেই যে ট্যাগটি ব্যবহার করি সেটি হলো এরকম এইচটিএমএল, এটি নিজে একটি ট্যাগ। এরপর আমরা সেকেন্ড যে ট্যাগের অধীনে সমস্ত তথ্যগুলো রাখা হয় সেটি হলো বডি ট্যাগ, দু নম্বর ট্যাগ। এরপর আমরা টেবল তৈরি করব। টেবল তৈরি করার জন্য টেবলের সাথে একটি অত্যাবশ্যক অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়, সেটি হলো বর্ডার। এটি একটি অ্যাট্রিবিউট, অর্থাৎ এই টেবিলের বর্ডারটি কেমন হবে, এই থিকনেস কতটুকু মোটা বা চিকন হবে, এই যে বাইরের বাউন্ডারি তোমরা দেখতে পাচ্ছ এটি হলো বর্ডার। এই বর্ডারের মান আমরা যত এখানে বাড়িয়ে দিব তখন এই বর্ডারের থিকনেসটা তত বেশি বেড়ে যাবে। এটা আমরা নিচ থেকে লিখব, টেবল বর্ডারের ভ্যালু যে কোনো মান দেওয়া যায়। আমরা টেবিল সংক্রান্ত বিস্তারিত আলোচনা আমাদের এই চ্যানেলে আলাদা করে শুধুমাত্র টেবিল নিয়ে আমি কথা বলেছি, সেগুলো তোমরা ক্লাসগুলো দেখবে, ডিসক্রিপশন বক্সে সেটি দেওয়া হবে। এরপর ক্যাপশন ট্যাগ। তাহলে টেবল তৈরি করার জন্য আমরা table border equal to two value লিখবো। এরপরে ক্যাপশন কি? ক্যাপশন হলো টেবিলের উপরে যে শিরোনাম থাকে তাকেই মূলত ক্যাপশন বলা হয়। এ সিম্পল টেবল, এই কথাটি হলো এখানে ক্যাপশন। ক্যাপশন নিজে একটি ট্যাগ এবং ক্যাপশন ট্যাগের অধীনে টেবিলের যে শিরোনাম বা ক্যাপশন সেটিকেই লেখা হয়। তাহলে এ ক্যাপশন ট্যাগের অধীনে আমরা এ সিম্পল টেবল এটি লিখব। লেখার পর ক্যাপশন ট্যাগটি এখানেই ক্লোজ করে দিব। স্ল্যাশ ক্যাপশন, এটি হলো ক্লোজিং ট্যাগ, এটি হলো স্টার্টিং ট্যাগ, তোমরা জানো। এবার আমরা সেকেন্ড এখন টেবিলে প্রবেশ করব। টেবিলে আমরা লেফট টু রাইট এভাবেই লেখা স্টার্ট করি। লেফট টু রাইট একটি লাইনকে, একটি সারিকে একটি রো বলা হয় এবং একটি সারি তৈরি করার জন্য আমরা টিআর টেবল রো এই ট্যাগটি ব্যবহার করি। T R for table row. Table row আমরা স্টার্ট করব। স্টার্ট করার পর আইসিটি এটি একটি রোতে আছে, এখন এটি একটি টেবিলের ডেটা, তাহলে আমরা টিডি ব্যবহার করব আইসিটি তথ্যটিকে উপস্থাপন করার জন্য। এছাড়া আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, এই আইসিটি তথ্যটি এখানে পাশাপাশি দুটো রোয়ের সমান, S S C exam two thousand twenty five, C Q M C Q এরকম দুটো রো পাশে রয়েছে। তাহলে দুটো রোয়ের সমান জায়গা নিয়ে আইসিটি কথাটি রয়েছে, সেজন্য আইসিটিতে আরেকটি অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। এই ট্যাবল ট্যাগের মধ্যে, টিডি ট্যাগের মধ্যে আরেকটি অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, সেটি হলো row span. Row span equal to two দিয়েছি যেন দুটো রোয়ের সমান জায়গা আইসিটির এই জায়গায় রাখা যায়। অ্যালাইন ইকুয়াল টু সেন্টার মানে হলো এই তথ্যটি ঠিক মাঝখানে যেন অবস্থান করে। এটি মূলত একটি কন্টেন্ট লেফট রাইট সেন্টার কোন জায়গায় থাকবে সেটি নির্দেশ করে। আমরা সেন্টার যখন লিখব তখন লেখাটি ঠিক মাঝখানে থাকবে। তাহলে প্রথম ডেটাটি হলো আইসিটি, আইসিটিতে রো স্প্যান রয়েছে সেটি আমরা দিয়েছি। এরপর আমরা টিডি ট্যাগটি ক্লোজ করে দিব আইসিটি লিখে।
এরপর লিখলাম আমরা H S C exam two thousand twenty five. এটি একটি টেবল ডেটা। এই টেবল ডেটাতে আবার col span equal to two attribute ব্যবহার করা হয়েছে। যারা টেবিল ঠিকমতো এখনও বোঝো না তাদেরকে আগে টেবিল ভালো করে বুঝতে হবে, তখন এই প্রশ্নের উত্তর তুমি ভালো করে ধারণ করতে পারবে। আমাদের এই চ্যানেলে আমরা রো স্প্যান, কল স্প্যান নিয়ে আলাদা ভিডিও দিয়েছি, সেগুলো তোমরা দেখতে পারো, তাহলে আরও একটু তোমাদের কাছে বিষয়টি স্পষ্ট হবে। কল স্প্যান হলো একাধিক কলাম জুড়ে যদি একটি কলাম তৈরি হয় তখন তাকে কল স্প্যান বলা হয়। এই যে ভার্টিক্যাল লাইন বা উলম্ব যে রেখাগুলো সেগুলোকে আমরা কলাম বলি। যেমন এমসিকিউ এটি একটি কলাম, সিকিউ এটি একটি কলাম। এই কলামে সব এমসিকিউ মার্ক থাকবে, এই কলামে সব সিকিউ মার্ক থাকবে। তাহলে এই দুটো কলাম একত্রিত হয়ে এখানে একটি কলাম তৈরি হয়েছে যেখানে H S C exam two thousand twenty five লেখা আছে। সেজন্য এখানে কল স্প্যান অ্যাট্রিবিউটের ভ্যালু লেখা হয়েছে টু। এরপর আমরা এই দুটো কলামের সমান জায়গা তৈরি করেছি col span equal to two দিয়ে। টেবল ডেটা হিসেবে H S C exam two thousand twenty four five এটি লিখে দেবো। এরপরে টিডি বা টেবল ট্যাগ, এই টিডি বা টেবল ডেটা এই ট্যাগটি আমরা ক্লোজ করে দিব। তাহলে মূলত প্রত্যেকটি সেল এই চার কোণার বক্স, চার কোণাকার যে বক্স, রেক্টাঙ্গুলার বক্স, এগুলোকে বলা হয় সেল। প্রত্যেকটি সেলের তথ্যগুলোকে আমরা টিডি ট্যাগের মাধ্যমে উপস্থাপন করি। টিডি স্টার্ট হয়েছে, শেষে টিডি আমরা ক্লোজ করে দিয়েছি। তবে এখানে দুটো কলামের সমান জায়গা নেয়ার কারণে এই জায়গা আমরা col span equal to two দিয়েছি। তাহলে প্রথম রো টিআর দিয়ে স্টার্ট করেছিলাম। প্রথম রো বলতে এই লেফট থেকে রাইট পর্যন্ত যাওয়াকে একটি রো বলা হয়। আমরা লেফটে স্টার্ট করে রাইট পর্যন্ত গিয়েছি, তাই আমরা এই টিআর ক্লোজ করে দিব। স্ল্যাশ দিয়ে যখন আমরা টিআর ট্যাগ লিখি এটিকে ক্লোজিং ট্যাগ বলা হয়, তোমরা জানো। আবার আমরা সেকেন্ড রোতে এমসিকিউ এবং সিকিউ এই দুটো তথ্য উপস্থাপন করব। এই জায়গায় তোমাদেরকে একটা বিষয় ভালো করে বুঝতে হবে, সেটি হলো এমসিকিউ এই লেখাটি সেলের ঠিক মাঝখানেও নয়, রাইটও নয়, বরং এটি লেফট সাইডে রয়েছে। আবার এই সিকিউ লেখাটি ঠিক মাঝখানেও নেই, বরং লেফটও নেই, রাইট সাইডে রয়েছে। এই এটার জন্য আমাদেরকে আলাদা করে অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। আমরা টিআর দিয়ে একটি রো স্টার্ট করব। সেকেন্ড রোতে এমসিকিউ এবং সিকিউ এই দুটো তথ্য রয়েছে, তাই এই সেকেন্ড রো স্টার্ট করার জন্য টিআর দিয়েছি। একটি টেবল ডেটা হলো এমসিকিউ। আমরা টিডি ট্যাগ ব্যবহার করব টেবল ডেটার জন্য। অ্যালাইন ইকুয়াল টু লেফট দিয়ে আগের মতো আমরা বুঝিয়েছি যে এই কন্টেন্টটি, এই লেখাটি কোন জায়গায় অবস্থান করবে, এই তথ্যটি লেফট সাইডে যেন অবস্থান করে সেজন্য টিডি ট্যাগের সাথে আরও একটি অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, সেটি হলো অ্যালাইন। অ্যালাইন অ্যাট্রিবিউটের মাধ্যমে একটি কন্টেন্টের অবস্থান বা পজিশন বোঝানো হয়। তাহলে অ্যালাইন ইকুয়াল টু লেফট যখন দিয়েছি তখন এই জায়গায় যে কথাটি লিখব সেটি লেফট সাইডে অবস্থান করবে। এমসিকিউ, এরপর আমরা টিডি ট্যাগ ক্লোজ করে দিয়েছি, তাহলে এমসিকিউ এই তথ্যটি ঠিক সেলের বাম পাশে অবস্থান করবে।
আবার পাশের সেলে আবার যাওয়ার জন্য আমাদেরকে আবার টিডি ট্যাগ ব্যবহার করতে হবে। এখানেও আমরা অ্যালাইন ইকুয়াল টু রাইট লিখবো, কারণ এখন এই এমসিকিউ ছিল লেফট পজিশনে আর সিকিউ হলো রাইট পজিশনে, ডান দিকে, সেজন্য আমরা অ্যালাইন ইকুয়াল টু রাইট লিখেছি, তারপর সিকিউ, তারপর টিডি ট্যাগ ক্লোজ করে দিয়েছি। আমাদের সেকেন্ড রোটিও কমপ্লিট হয়েছে, আমরা টিআর ট্যাগটি ক্লোজ করে দিলাম। এভাবে আমাদের এই টেবিলে যে তথ্যগুলো ছিল সবগুলো তথ্য আমরা লিখেছি। টিআর দিয়ে টেবল রো স্টার্ট করেছিলাম, প্রত্যেকটি রোয়ের কাজ শেষ হয়েছে। এখন সবশেষে আমাদেরকে টেবল ট্যাগটি ক্লোজ করে দিতে হবে, বডি ট্যাগটি ক্লোজ করে দিতে হবে, এইচটিএমএল ট্যাগটি প্রত্যেকটি ট্যাগ স্ল্যাশ দিয়ে আমরা ক্লোজ করে দিব। এটাই ছিল আমাদের প্রথম দৃশ্যকল্পের জন্য এইচটিএমএল কোডিং। চলে যাচ্ছি আমরা চার নং প্রশ্নে। খতে আমাদেরকে বলা আছে এই লিস্টটি তৈরি করার জন্য, যেখানে ভেজিটেবল, ফ্রুট এবং রাইপ, ড্রাইড এই তথ্যগুলো রয়েছে। এখন খেয়াল করো, এখানে প্রশ্ন দেওয়া আছে কি, উদ্দীপকের দৃশ্যকল্প দুইয়ের জন্য এইচটিএমএল কোড লেখো, যেখানে ফ্রুটস এ ক্লিক করলে এই ফ্রুটস লেখাটি কিন্তু ব্লু কালার তোমরা দেখতে পাচ্ছ, মোরওভার এখানে আন্ডারলাইন আছে। যখন কোনো তথ্য ব্লু কালার থাকে এবং আন্ডারলাইন থাকে তখন সেটি হাইপার লিঙ্ক নির্দেশ করে। তোমরা প্রশ্ন করবে স্যার পরীক্ষার প্রশ্ন তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সেখানে তো আর ব্লু কালার থাকবে না। তখন তোমাকে এভাবে একটি ওয়েব অ্যাড্রেস দেওয়া হবে, তখন তুমি বুঝবে সেটি একটি হাইপার লিঙ্ক। মোরওভার সেখানে কিন্তু আন্ডারলাইন থাকবে, ব্ল্যাক কালার, সমস্যা নেই। তাহলে যেখানে ফ্রুটস লেখা, ফ্রুটসে ক্লিক করলে W W dot fruit box dot com এই ওয়েবসাইটটি একটি নতুন ট্যাবে খুলবে, নতুন ট্যাবে খুলবে, এটি একটি ভিন্ন বিষয়টি মনে রাখবে। বাকি সব কোডিং আমরা মূলত এটি একটি লিস্ট, লিস্ট আকারেই তৈরি করব। আনঅর্ডার লিস্ট, অর্ডার লিস্ট দুটোই আছে এখানে, তবে এখানে হাইপার লিঙ্ক এই জায়গায় ফ্রুটসের মধ্যে ব্যবহার করতে হবে। তোমরা হাইপার লিঙ্ক যারা পড়ো না, কম বুঝেছো, তাদের জন্য হাইপার লিঙ্কের উপর আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও দেওয়া আছে। তোমরা হাইপার লিঙ্ক দেখবে, তখন তোমরা বুঝবে একটি ওয়েবসাইটের সাথে আরেকটি ওয়েবসাইট বা একটি ওয়েব পেজের এক অংশের সাথে আরেক অংশের বা একটি ওয়েব পেজের সাথে আরেকটি ওয়েব পেজ কীভাবে সংযোগ করে হাইপার লিঙ্ক করা হয়। আমরা ঘ নং প্রশ্নটি সমাধান করছি শিক্ষার্থীরা। প্রথমে আমরা এইচটিএমএল এবং বডি ট্যাগ, এই দুটো ট্যাগ তো অবশ্যই অবশ্যম্ভাবী এইচটিএমএল এর জন্য লিখতে হয়। এরপর আমরা দেখতে পাচ্ছি একটি আনঅর্ডার্ড লিস্ট। আনঅর্ডার্ড লিস্ট কাকে বলে? যে লিস্ট এরকম ফিল সার্কেল বা এমটি সার্কেল দেওয়া থাকে, অথবা এখানে কি দেওয়া থাকবে, স্কোয়ার শেপ দেওয়া থাকবে, কোনো ক্রমিক দেওয়া থাকে না, তাকে আনঅর্ডার্ড লিস্ট বলা হয়। আনঅর্ডার্ড লিস্টকে আমরা ইউএল ট্যাগ দ্বারা সংজ্ঞায়িত করি। টাইপ ইকুয়াল টু যখন আমরা সার্কেল লিখি তখন এই অ্যাট্রিবিউট দ্বারা বোঝায় মূলত আনঅর্ডার্ড লিস্টের এই যে টাইপ বা ধরনটি কেমন। এটি একটি সার্কেল বা খালি বৃত্ত, তাই type value equal to circle দেওয়া হয়েছে। তাহলে ইউএল হলো ট্যাগ, আবার অ্যাট্রিবিউট আসলো টাইপ, টাইপের এটা অ্যাট্রিবিউট নেম, আর সার্কেল হলো অ্যাট্রিবিউট ভ্যালু। এখন আমরা লিস্ট তৈরি করার কাজ স্টার্ট করেছি। লিস্টের যে আইটেমগুলো সেগুলোকে আবার প্রকাশ করা হয় আরেকটি ট্যাগ দিয়ে, সেটা হলো L I, L for list, I I for item, list item. List item হিসেবে প্রথম আইটেমটি ভেজিটেবলস, ভেজিটেবলস আমরা লিখে ফেললাম, ক্লোজ করে দিলাম।
এলআই ট্যাগটি। এলআই এর আগে স্ল্যাশ দিয়ে আমরা একটি ট্যাগ ক্লোজ করে দিই। প্রথম যে কন্টেন্ট সেটি আমরা লিখে ফেললাম। আবার আরেকটি আইটেম লেখার জন্য আবার আমাদেরকে এলআই ট্যাগ ব্যবহার করতে হবে। এরপর আমাদেরকে প্রশ্নে যেটি বলা হয়েছে ফ্রুটস লেখাটির উপর ক্লিক করা যাবে এবং ক্লিক করলে W W dot fruit box dot com এই ওয়েবসাইটটি ওপেন হবে এবং সেটি একটি নতুন ট্যাবে খুলবে। এই সমস্ত বিষয়ের জন্য আমাদেরকে আগেই সবার আগে অ্যাঙ্কর ট্যাগ ব্যবহার করতে হবে, যেটি কোনো একটি ওয়েবসাইটের হাইপার লিঙ্ক আছে, হাইপার লিঙ্কের নির্দেশ নির্দেশ করে অ্যাঙ্কর ট্যাগ। অ্যাঙ্কর ট্যাগ দিয়ে আমরা হাইপার লিঙ্ক স্টার্ট করি, অ্যাঙ্কর এলিমেন্ট আছে এটি বোঝায়। এরপর এইচ আর এফ একটি অ্যাট্রিবিউট যেটি অ্যাঙ্কর ট্যাগের সাথে অবশ্যই ব্যবহার করতে হয়, হাইপার রেফারেন্স, এটি দিয়ে মূলত লেখা হয় কোন ওয়েবসাইটে আমরা সংযোগ করব সেই ওয়েবসাইটের নাম। আমাদেরকে ওয়েবসাইটের নাম এখানে দিয়ে দিয়েছে W W dot fruit box dot com. আমরা এই তথ্যটি ডাবল কোটেশন দিয়ে লিখে দিব। তোমরা কিন্তু পরীক্ষার খাতায় ভুল করবে না। তোমরা যে ভুলটি করো সেটি হচ্ছে অ্যাট্রিবিউট নেম লিখে তোমরা এখানে একটা ইকুয়াল সাইন আছে সেটি কখনো দাও না। কখনো দেখা যায় তোমরা অ্যাট্রিবিউট ভ্যালুকে ডাবল কোটেশন দিয়ে স্টার্ট করতে হয়, ডাবল কোটেশন দিয়ে ক্লোজ করতে হয়, তোমরা এখানে ডাবল কোটেশনগুলো ব্যবহার করো না। এই বিষয়টি ভালো করে আমাদেরকে মনে রাখতে হবে। এরপর আমরা টার্গেট ইকুয়াল টু ব্ল্যাঙ্ক আরও একটি অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, সেটি হলো টার্গেট। টার্গেট ইকুয়াল টু যখন ব্ল্যাঙ্ক লেখা হয় তখন এই ওয়েব পেজটি নতুন একটি ট্যাবে ওপেন হবে। আমরা যেই ব্রাউজারটি ওপেন করেছি সেই ব্রাউজারের নতুন একটি ট্যাবে, পাশের আরেকটি ট্যাবে ওপেন হবে। সেজন্য আমাদেরকে টার্গেট ইকুয়াল টু ব্ল্যাঙ্ক এই অ্যাট্রিবিউটটি ব্যবহার করতে হবে। তারপর যে লেখাটির উপর ক্লিক করা হবে সেই লেখাটি লেখা হয়, সেটি হলো ফ্রুটস, এটিকে লিঙ্ক টেক্সট বলা হয়। তাহলে স্টার্টিং ট্যাগ থাকে অ্যাঙ্কর অ্যাঙ্কর ট্যাগ, তারপর hyper reference H R F দিয়ে আমরা এখানে ইউআরএল লিখি। ইউআরএল হলো ওয়েবসাইটের নাম, যেটি W W dot fruit box dot com, এটি হলো ইউআরএল। এরপর আমরা আরও যদি কোনো অ্যাট্রিবিউট থাকে সেটি লিখি, যেমন এখানে টার্গেট ইকুয়াল টু ব্ল্যাঙ্ক এটি লেখা হয়েছে। তারপর আমরা ট্যাগের চিহ্নটি ক্লোজ করে দিয়ে আমাদের কন্টেন্ট যেটি যেটি লিঙ্ক টেক্সট, যার উপর ক্লিক করলে লিঙ্ক স্টাবলিশড হবে বা লিঙ্কে প্রবেশ করবে, সেটি হলো লিঙ্ক টেক্সট, সেটি আমরা ফ্রুটস লিখেছি। শেষে আমরা অ্যাঙ্কর ট্যাগটি ক্লোজ করে দিব। এ ছিল আমাদের অ্যাঙ্কর ট্যাগ সহ একটি লিস্টের আইটেম কীভাবে আমরা অ্যাড করি। সবশেষে আমরা এখানে এলআইটি ক্লোজ করে দিব। এলআইটি কেউ কেউ এখানে ক্লোজ না করে, যেহেতু এখানে একটি লিস্টের অধীনে আবার আরেকটি লিস্ট স্টার্ট হয়েছে, এই লিস্টটি কিন্তু ক্লোজ হয়ে যায়নি। এই লিস্টে ক্লোজ না করে আরেকটি লিস্ট স্টার্ট করা হয়েছে, যেখানে ফোর এবং ফাইভ রোমান সংখ্যায় লেখা হয়েছে এবং রাইট রাইট এই দুটো আইটেম আছে। তাহলে একটি লিস্টের অধীনে আরও একটি লিস্ট তৈরি করা, এটিকে নেস্টেড লিস্ট বলা হয়। এখন আমরা নতুন আরেকটি লিস্ট এর অধীনেই তৈরি করব, তাই এই লিস্টটি আমরা ক্লোজ করব না। কোন লিস্ট? আনঅর্ডার্ড লিস্ট ইউএল, এটি ক্লোজ না করে আমরা আরেকটি অর্ডার্ড লিস্ট ওএল স্টার্ট করেছি। ওএল কাকে বলে? যেই লিস্টের আইটেমগুলোর আগে ক্রমিক নম্বর থাকে, এরকম রোমান সংখ্যায় দেওয়া থাকতে পারে অথবা অ্যালফাবেটিক লিস্ট হতে পারে, এ বি সি দিয়ে থাকতে পারে ক্রমিক নাম্বার, অথবা ওয়ান টু থ্রি এরকম থাকতে পারে। এটিকে আমরা অর্ডার লিস্ট বলি। তাহলে O L type equal to যখন আমরা আই লিখি তখন রোমান সংখ্যাতে ক্রমিকগুলো প্রদর্শিত হয়। স্টার্ট ইকুয়াল টু ফোর কেন দিয়েছি? যেন আমরা চার নাম্বার থেকে শুরু হয়, রোমান সংখ্যা দিয়ে শুরু হবে এবং রোমান সংখ্যাটি কত থেকে, ফোর থেকে যেন স্টার্ট হয়, সেজন্য স্টার্ট ইকুয়াল টু ফোর। এখানে আরও দুটো অ্যাট্রিবিউট, অর্থাৎ ওএল ট্যাগের সাথে একটা অবিসম্ভাবী অ্যাট্রিবিউট, সেটা হলো type, type value equal to I, যেটি রোমান সংখ্যা নির্দেশ করে। স্টার্ট ইকুয়াল টু ফোর দিয়ে বোঝাচ্ছে রোমান এক থেকে শুরু হবে না, বরং চার থেকে শুরু হবে। এবার আমরা আইটেমগুলো লিখব। একটি আইটেম হলো L I list item ripe লিখে আমরা রাইপ লিখে আমরা এল আই ট্যাগটি ক্লোজ করে দিব, রাইপ লিখলাম। এরপরে আরেকটি আইটেম হলো ড্রাইট, এটি লিখে আমরা এল আই ট্যাগটি ক্লোজ করে দিয়েছিলাম। রাইপ এবং ড্রাইপ লিখে ক্লোজ করলাম। সবশেষে আমরা অর্ডার লিস্টে ক্লোজ করে দিব এবং এরপর আমরা ক্লোজ করব এই লিস্টটি যে লিস্টের অধীনে ছিল, এই দ্বিতীয় লিস্টে ছিল প্রথম লিস্টের অধীনে। প্রথম লিস্টটি ছিল একটি আনঅর্ডার লিস্ট ইউএল, সে আনঅর্ডার লিস্ট ইউএল ক্লোজ করব। কেউ কেউ আবার এখানে এর আগেই এই জায়গার যে ইউএল আমরা ক্লোজ করে নিই সেটি কেউ কেউ এখানে ক্লোজ করেছে, আমি এখানে ক্লোজ করাটাই যুক্তিযুক্ত মনে করি, তাই আমি শেষে দেখাচ্ছি। যেখানে আমরা স্টার্ট করেছি প্রথম আইটেমটি এলআই দিয়ে এখান থেকে, সেখানে আমরা এলআই দিয়ে ক্লোজ করে দিব এই যে ফ্রুটস এটি। আর প্রথম লিস্ট আইটেম তো আমরা এখানে স্টার্ট করেছি, এখানে ক্লোজ। দ্বিতীয়টি আমরা তাহলে শুরুতে স্টার্ট করেছি, শেষে ক্লোজ করে দিয়েছি। শেষে আমরা সবার প্রথমে ক্লোজ করব ওএল ইমিডিয়েট যে লিস্ট সেটি, সবশেষে ক্লোজ করব প্রথম লিস্ট ইউএল সেটি। এভাবে সবশেষে আমরা বডি ক্লোজ করব, এইচটিএমএল ক্লোজ করব। এই ছিল আমাদের ঘ নং প্রশ্নের সমাধান। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ক্লাসে পার্টিসিপেট করার জন্য। শীঘ্রই আমরা ফিরছি অন্য একটি বোর্ডের সমাধান নিয়ে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য তোমাদের সবাইকে অনুরোধ রাখছি।